প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ। পত্রিকার উনত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। সীতানাথ পাইনের বাড়িতে পাঠ এবং সঙ্গীত করার সময় গদাইয়ের কখনো ভাবাবেশ দেখা দিত। তাকে অনেকেই সাক্ষাৎ শ্রী গৌরাঙ্গ বা শ্রীকৃষ্ণের জীবন্ত বিগ্রহ জ্ঞানে পূজা করতেন। তাঁরা গদাইকে একটি সোনার বাঁশিও তৈরি করে দেন। আঠারোশো ছত্রিশ সালের পর কয়েক বছর কামারপুকুর কি বৃন্দাবন হয়ে উঠেছিল? নইলে গদাইকে কেন্দ্র করে বৃন্দাবনচন্দ্রের ভাবে এমন করে কেন মেতে উঠেছিল কামারপুকুর? সেদিনের কামারপুকুরের কথা স্মরণ করে সাধক কবি লিখেছেন, অদূরে তোমার লাগি কামারপুকুরে নেমে এলো বৃন্দাবন আমোদর তীরে। অহেতুক সেই প্রীতি, সেই খেলা, সেই গীতি, রসালো কাননে লীলা রাখালের সনে, ব্রজের বাঁশরি তান কণ্ঠে হল মূর্তিমান, এখনো স্বরলহরী আসে যেন কানে। শ্রীকৃষ্ণ যেমন এগারো বছর বয়সে যুগধর্ম পালনের জন্য বৃন্দাবন ত্যাগ করে চললেন মথুরা নগরীতে, গদাধর ও নবধর্ম সংস্থাপনের জন্য সতেরো বছর বয়সে কামারপুকুর ত্যাগ করে চললেন মহানগরী কলকাতায়। শুরু হলো তাঁর যুগধর্ম প্রবর্তনের নবীন অধ্যায়। কিন্তু সেখানে কখনো কখনো তাঁর দিব্যলীলায় কৃষ্ণভাব বিচ্ছুরিত হয়, কখনো স্বয়ং কৃষ্ণভাবে বিভোর হন, নিজের শ্রী অঙ্গে কৃষ্ণরূপ দর্শন করেন, কখনো বা কোনো লীলাসঙ্গীকে দেখে তাঁর পূর্ব স্মৃতির উদ্দীপন হয়। দক্ষিণেশ্বরে সুরধুনি তীরে শ্রীরামকৃষ্ণ একের পর এক সাধনার পর্ব অতিক্রম করে চলেছেন। এবারের নরলীলায় তাঁর সর্বধর্ম সমন্বয়কারী মূর্তিটি সব অবতারের থেকে বেশি উজ্জ্বল। তারই প্রাথমিক পর্বে আমরা দেখতে পাই স্বয়ং ঈশ্বর ঈশ্বর লাভের জন্য তপস্যা করছেন। কিন্তু ঈশ্বরের তপস্যা বলেই হয়তো সাধারণ জীবের যেসব ভাব এক একটি সাধন করতে সারা জীবন কেটে যায়, সেই রকম বিচিত্র বহুভাবে তিনি সাধনা করেছেন এবং দ্রুত সিদ্ধি লাভ করেছেন। গীতায় শ্রীকৃষ্ণ রূপে তিনি বলেছেন, শ্রেষ্ঠ ব্যক্তিগণ যা আচরণ করেন সাধারণ মানুষ তারই অনুসরণ করে। তাই তিনি সব রকম সাধনায় সিদ্ধি লাভ করে এবারে প্রমাণ করে দিয়েছেন সব পথ সত্য। সাধনার প্রায় শেষ পর্যায়ে তিনি মধুরভাবে সাধনা শুরু করলেন। এই সাধনায় নিজে শ্রীমতী রাধারানীর সখীভাবে ভাবিত হয়ে শ্রীকৃষ্ণকে কান্তভাবে প্রার্থনা করে তিনি ছ মাস তপস্যা করেন।
নবযুগের নব্য মানসিকতায় বৃন্দাবন লীলা সবসময় সঠিক অর্থে গৃহীত হতো না। গোপী প্রেম রাসলীলার মতো মহাভাব সম্বন্ধে সাধারণের মধ্যে যে ভ্রান্ত ধারণা ছিল তা নিরসনের জন্যই যেন তিনি মধুরভাবে সাধনা করলেন। পরে যখন তাঁর ইংরেজি শিক্ষিত যুবক শিষ্যদের এ বিষয়ে ব্যাখ্যা করতেন, তখন বলতেন, তোরা ওই লীলার ভেতর শ্রীকৃষ্ণের প্রতি শ্রীমতীর মনের টানটাই শুধু দেখ না, ধর না, ঈশ্বরে মনের ঐরূপ টান হলে তবে তাকে পাওয়া যায়।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।